আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আমরা যে যেভাবেই দেখি না কেন, যারা মোটিভেশনাল কথা তৈরি করে বা বলে বা ভিডিওগুলো তৈরি করে, সেটা মোটিভেশনাল সোশ্যাল সংক্রান্ত বা আমাদের বাস্তবিক বা অর্থাৎ বাস্তবের সাথে সম্পৃক্ত যে সমস্ত মোটিভেশনাল কথা যেই বলুক না কেন, এই মোটিভেশনাল কথাগুলো তৈরি করতে কিন্তু একটু মেধা খাটান লাগে, সময় ব্যয় করা লাগে। যদি কেউ সময় ব্যয় না করে, আপনি এমনি এমনি মোটিভেশনাল কথা বের করতে পারবেন না। দেখেন, আমি একটা পরিবেশে আসছি, একটা নদীর পার, নদীর থেকে একটু দূরে, পাঁচ মিনিট সময় লাগে হয়তো এখান থেকে নদী। এখন আমার ইচ্ছা ছিল এখানে কিছু ভিডিও তৈরি করব, কিন্তু কোন বিষয় নিয়ে যে ভিডিও তৈরি করবো সেই বিষয়টা আমি খুঁজে না পাওয়ার কারণে সেই বিষয়হীন অর্থাৎ কোনো সাবজেক্ট ছাড়া একটা কথা বের করলাম। সেটা হচ্ছে যে মোটিভেশনাল কথা যারা বলে বা যারা এই সংক্রান্ত ভিডিও তৈরি করে, তো এই মোটিভেশনাল কথা তৈরি করতে কিন্তু মেধা মেধা খাটান লাগে, অর্থাৎ সময় ব্যয় করতে হয় বা মাথা দিয়ে একটু চিন্তা করতে হয়। তো এই মাথা দিয়ে যারা চিন্তা করে, তো এভাবেই তারা মোটিভেশনাল কথাগুলো বের করে। অন্যথা আমরা যারা শুনি বা তার কথাগুলো যারা দেখি ভিডিও, তো আমরা তো এমনি এমনি দেখে গেলাম। আমরা তো বিভিন্ন সিনেমাটিক ভিডিও সহ বিভিন্ন ভিডিও আমরা দেখি, কিন্তু আমরা মোটিভেশনাল কথা তো কেউ শুনতে চাই না। এজন্য মানে আমার একটা থিওরি বা আমার একটা ব্যক্তিগত কথা, সেটা হচ্ছে মোটিভেশনাল কথা যে যে কথাই বের করুক, সোশ্যাল মিডিয়া যে যাই করুক, আমরা মনে করি কি করে এগুলো দেখে কে, আসলে এগুলো এটা করার জন্য তার একটা সময় ব্যয় হয়েছে, একটা মেধা খাটাইতে হয়েছে, একটা সময় নেওয়া লাগছে। এবং একটা ভিডিও যারা তৈরি করে ভিডিও, তারা বলতে পারবে একটা ভিডিও কিন্তু এমনি এমনি তৈরি হয় না। যেমন আমার ভিডিওর মানগুলো খুব খারাপ, তো আসলে আমি তো ওরকম সময় নেই না, বা একটু লাজুক লাজুক ভাব আছে, যে জন্য ওরকম নিতেও পারি না। আর ওরকম ভিডিও তো আমরা তৈরি করতে পারবো না, তাহলে তো দেখা যায় পার্সোনালিটি থাকে না। তো ওরকম অনলাইনে দেখা যায় অনেকেই বলতেছে, বর্তমানে স্ট্যাটাস দেয় যেন আমরা অনলাইন থেকে টাকা কামানোর জন্য নিজেকে নিজের পার্সোনালিটি নষ্ট করতেছি। আসলে এখানে পার্সোনালিটি বলতে যে যেরকমটা বুঝি আর কি, যেমন কমেডি আলামিন ভাই, আপনারা হয়তো অনেকেই চেনেন, তার ভিডিও দেখেন, উনি কিন্তু অনেক দুষ্টামির ফানি ভিডিও তৈরি করে। কিন্তু আলামিন ভাই যেই কয় টাকা ব্যয় করে, বাংলাদেশের হুজুর যারা আছে, আমলোক বাদ দিয়ে দিলাম আমি, যারা হক পন্থার হুজুর, আমার মনে হয় তারাও এত টাকা ব্যয় করে না মানুষের পিছে, বা গরিব মানুষ সাধারণ মানুষের পিছনে বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে ব্যয় করে। সেটা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা চায়া চিন্তাই না, বিভিন্নভাবে মানুষের কাছে টাকা নিয়ে তারপরে মানুষের সেবা যত্ন করে। কিন্তু আলামিন ভাই নিজের টাকা ইনকাম করে সেখান থেকে সে সেই টাকা থেকে ব্যয় করে মানুষের চিকিৎসার জন্য। তো আমরা যদি সেরকম করতে পারতাম নিজের টাকা ইনকাম করে, তো আমাদের তো সেরকম পার্সোনালিটি নেই। এই জন্য পার্সোনালিটি না দেখিয়ে কীভাবে টাকা আয় করা যায়, পার্সোনালিটি বজায় রেখে সেদিকে যদি একটু আগায় যাই আমরা, তাহলে মনে হয় সুবিধা হয় কাজের জন্য। তো এক্ষেত্রে আমাদের জন্য ভালো হয় আর মানুষের জন্য, উম্মার জন্য ভালো হয়। অন্যথায় পার্সোনালিটি পার্সোনালিটি প্রেস্টিজ প্রেস্টিজ করে এরপর আবার অনেকে বলে মনে করে হুজুরা যেন আমাদের শানের খেলাফ। তো ওই শানের খেলাফ করতে গিয়ে শানের শান রক্ষা করতে যাইয়া দেখা যায় অনেক সময় আমরা অনেক মানুষের কাছ থেকে দূরে সরে আছি। এজন্য শানের খেলাফ না হয় এমন কোনো কাজ আমরা না করে শান ঠিক রেখে যে কাজগুলো করা যায় সেই কাজগুলো করার চেষ্টা করি।